চোখ খুলবে না, চাইবে না আমার দিকে? কণ্ঠস্বর তো নয়, যেন সঙ্গীতের দুটি চরণ, সুরে সুরে ঝঙ্কৃত কয়টি কথা। এত মিষ্টি কথা কি মানুষ কখনো বলতে পারে? কই, চাও আমার দিকে? আবার সেই প্রাণ নিংড়ানো অনুরোধ, আবার সেই গানের সুর। শেষ পর্যন্ত চোখের পাতা খুলতেই হয় মিনতিকে। ঘরের সেই নীল আলোয় তাকায় সামনের দিকে। প্রশস্ত ললাট, রুক্ষ এলোমেলো মাথার চুল, দুটি জোড়া ভ্রুর মাঝখানে দীর্ঘ একটি ক্ষতচিহ্ন। ক্ষতচিহ্ন নয়, মনে হল রাজতিলক। টানা টানা দুটি চক্ষু, পুরু ওষ্ঠ, ওষ্ঠের উপরে সূক্ষ্ম গোঁফের রেখা। কি নাম তোমার? মিনতি। ডাকনাম মিনু। মিনু? আমিও তোমাকে মিনু বলেই ডাকব, কেমন? মৃদুভাবে ঘাড় নেড়ে সম্মতি জানায় মিনতি। আশ্চর্য! কি? মৃদুকণ্ঠে প্রশ্ন করে মিনতি। টাকার আমার অভাব ছিল সত্যি, আর সুবোধ যখন বিয়ের কথা বলেছিল সেই টাকার লোভেই রাজি হয়েছিলাম, তাও সত্যি। কিন্তু টাকার সঙ্গে সঙ্গে যে তোমাকে পাব, এ সত্যিই আমার স্বপ্নেরও বুঝি অতীত ছিল। কেন? প্রশ্নটা করে ভীরু দৃষ্টিতে তাকায় মিনতি তার স্বামীর মুখের দিকে। কেন? মৃদু হাসল সে। আমার পরে আপনি রাগ করেননি তো? রাগ? কেন বলো তো? আপনি বিশ্বাস করুন, একটু আগে আপনি যা বললেন সেসব কিছুই আমি জানি না। তোমার মা যে আমাকে টাকার লোভ দেখিয়ে তোমাকে বিয়ে করতে সম্মত করিয়েছিলেন সে সম্পর্কে কিছুই তুমি জানো না? না। আশ্চর্য! তোমার মা আমার সঙ্গে কড়ার করেছিলেন। কড়ার? হ্যাঁ, বলেছিলেন তোমাকে শুধু আমাকে বিয়ে করতেই হবে, স্ত্রীর কোনো দায়িত্বই নাকি জীবনে আমাকে নিতে হবে না, এমনকি ইচ্ছে করলে আবার আমি বিয়েও করতে পারি।
আপনি কি তাহলে আমাকে ত্যাগ করে আবার বিয়ে করবেন? না মিনু, তোমাকে দেখার আগে মনে আমার যাই থাক না কেন, আজ থেকে তুমিই হলে আমার স্ত্রী। যেন আর কখনো দ্বিতীয় নারী আমার জীবনে আসবে না। সত্যি সত্যি বলছেন? দুহাতে সেদিন পর মুহূর্তেই মিনতির স্বামী মিনতিকে বুকের একেবারে মাঝখানটিতে টেনে নিয়ে বলে, হ্যাঁ, এর চাইতে বড় সত্য জীবনে আর আমার কিছুই নেই যেন। ঠিক সেই সময় দরজাটা খুলে গেল ঘরের। সরোজিনী এসে ঘরে প্রবেশ করলেন। আই মিনতি, তোদের খাবার দেওয়া হয়েছে, এসো বাবা, রাত অনেক হলো, এবারে খাওয়া দাওয়া সেরে ঘুমুবে। সে রাত্রে মিনতির খাওয়ার ইচ্ছা একটুও ছিল না, কিন্তু সরোজিনী শুনলেন না। শেষ পর্যন্ত কিছু মিষ্টি খেয়ে দুজনে দু গ্লাস শরবত খেয়ে ঘরে ফিরে এলো। দুজনারই ইচ্ছা ছিল সে রাতটা তারা ঘুমোবে না, জেগেই রাতটা কাটিয়ে দেবে। কিন্তু আধ ঘন্টার মধ্যেই যে কি ঘুমই মিনতির দু চোখ ভরে নেমে এলো, কিছুতেই আর চোখ খুলে রাখতে পারে না। করুণ কণ্ঠে মিনতি বলে, বড্ড ঘুম পাচ্ছে যে। মিনতির স্বামী বলে, আমারও, কিন্তু ঘুমোতে যে চাই না মিনু। আমিও চাই না। তবু তারা সে রাত্রে কেউ জেগে থাকতে পারেনি, দুজনাই ঘুমিয়ে পড়েছিল। উফ, কি কাল ঘুমি যে সে রাত্রে তার দু চোখ ভরে নেমেছিল। হাই রে, যদি না ঘুমাতো। ঘুম ভাঙল পরের দিন সকালে সরোজিনীর ডাকে। অ মিনু, আর কত ঘুমুবি মা, ওঠ ওঠ, ঘরে যে রোদ এসে গিয়েছে। তবু যেন মিনতির ঘুম ভাঙতে চায় না। অতি কষ্টে চোখের পাতা দুটো টেনে তাকালো মিনতি। ওঠ মা, অনেক বেলা হয়েছে, যা হাত মুখ ধুয়ে চা খাবি, আয়। আরো কিছুক্ষণ পরে মিনতি যখন ঘুমোক্লান্ত ভারী চোখের পাতা মেলে চারপাশে তাকালো শয্যার উপর উঠে বসে, প্রথমেই তার মনে হলো কি যেন ঘরের মধ্যে নেই। ঘরটা কেমন খালি খালি মনে হচ্ছে। কি নেই, কেন নেই? প্রথমটাই ঠিক যেন ঘুমক্লান্ত চেতনার উপলব্ধিতে পৌঁছায় না, কিন্তু সেটা বেশিক্ষণের জন্য নয়। বুঝতে পারে সে ঘরে তার স্বামী নেই। আশ্চর্য, এত সকালে ঘর ছেড়ে কোথায় গেলেন তিনি?
পরক্ষণেই মনে হয় হয়তো মার ঘরেই তিনি আছেন। ক্লান্তি ভরে একটা হাই তুলে দীর্ঘ ঘুমের শিথিল দেহে আড়মোড়া ভেঙে শয্যা থেকে নেমে সোজা চলে যায় মিনতি বাথরুমে। চোখে মুখে ঠান্ডা জল দিতে দিতে একটু একটু করে গত রাত্রির সব কথা মনে পড়ে। জীবনে কালকের রাতটা যেন একটা স্বপ্ন। গল্পে পড়া পরীর দেশ থেকে একটা মধুর স্বপ্ন যেন নেমে এসেছিল জীবনের পাতায়। দুজনাই মনে মনে স্থির করেছিল রাতটা তারা কিছুতেই ঘুমাবে না, মুখোমুখি বসে কথা বলে বলে রাতটা কাটিয়ে দেবে। কিন্তু কি ঘুম যে নেমে এলো চোখের পাতায়! সলজ্জ একটুখানি হাসি জেগে ওঠে মিনতির ওষ্ঠপ্রান্তে। ছি ছি, কি লজ্জা, কি লজ্জা! কি ভাবলেন তিনি? ঘুমাবে না বলেও সে ঘুমিয়ে পড়েছিল। ঠিক আছে, আজ রাত্রে সে ঘুমাবে না, কিছুতেই ঘুমাবে না। যত ঘুমই আসুক সে জেগে থাকবে, নিশ্চয়ই জেগে থাকবে, নিশ্চয়ই। ঘরে ফিরে এসে জামা কাপড় বদলাতে বদলাতে আয়নার সামনে দাঁড়িয়ে মিনতি আবার যেন লজ্জায় লাল হয়ে ওঠে। পাশের ঘরে গিয়ে মুখ দেখাবে তাকে ও কেমন করে? তারপর যখন জিজ্ঞাসা করবেন, কি গো মিনুরানী, ঘুমুবে না বলেও ঘুমিয়ে পড়েছিলে যে? কিন্তু পাশের ঘরে এসে পা দিয়েই যেন কেমন থমকে দাঁড়ায় মিনতি। কই, ঘরে তো তিনি নেই। টেবিলের পরে প্লেটে খাবার, সরোজিনী কাপে চা ঢালছেন। একটা চেয়ারে বসে রথিনবাবু চায়ের কাপে চুমুক দিচ্ছেন। সামনেই তার টেবিলের পরে পড়ে একটা শূন্য প্লেট। সরোজিনী ডাকেন, আয় বস, কাল তো কিছুই খাসনি, আজ কিছু খা। একান্ত অনিচ্ছার সঙ্গেই মিনতি গিয়ে একটা চেয়ার টেনে নিয়ে টেবিলের সামনে বসল। কিন্তু কি জানি কেন চা বা খাবার ওর গলা দিয়ে যেন নামতে চায় না। অকারণেই চোখের কোল দুটো জলে ভরে আসে। আকুলি বিকুলি করে তার প্রাণটা সংবাদ পাপার জন্য। কিন্তু কেমন করে শুধাবে সে সেই কথা? কোন লজ্জায় সে জিজ্ঞাসা করবে তাকে দেখছি না কেন, তিনি কোথায় গেলেন মা?
কি রে, খা, কিছুই যে খাচ্ছিস না, সরোজিনী বলেন। মৃদুকণ্ঠে মিনতি কেবল বলে, ইচ্ছে করছে না মা খেতে। সে কি রে, কাল তো কিছুই গোলমালে খাসনি। ভালো লাগছে না, বলে টেবিল থেকে উঠে পড়ে মিনতি। তারপর ক্রমে বেলা গড়িয়ে যায়, দ্বিপ্রহর, সন্ধ্যা, তবু তার দেখা নেই। অসহ্য একটা আকুতিতে ছটফট করতে থাকে মনে মনে মিনতি। তবে কি তিনি সত্যিই তাকে ফেলে চলে গেলেন? না না, কখনোই না। তিনি যে কাল রাতে তার হাত দুটি ধরে বলেছেন সেই তার স্ত্রী। শেষ পর্যন্ত সন্ধ্যার পরে সরোজিনী এসে যখন তাকে গা ধুয়ে সাজগোজ করতে বললেন, তখন আর চুপ করে থাকতে পারে না মিনতি। মা, মিনতি সহসা ডাকে। ঘর ছেড়ে চলে যাচ্ছিলেন সরোজিনী। মিনতির ডাকে ফিরে দাঁড়ালেন, বললেন, কিরে, তাকে দেখছি না কেন মা? কাকে রে? পরক্ষণেই বুদ্ধিমতী সরোজিনী ব্যাপারটা বুঝতে পেরে মৃদু হেসে বলেন, ও, কালকে সেই ছেলেটি? হ্যাঁ। ব্যস্ত কি, আজ রাত্রেই আসবেন। আহ, ঘাম দিয়ে যেন জ্বর ছাড়ে মিনতির সরোজিনীর কথায়। সারাটা দিনের সমস্ত দুর্ভাবনা চিন্তা যেন নিমেষে অন্তর্হিত হয়। আনন্দের লঘু পক্ষ মেলে ওর মন নতুন স্বপ্নের দেশে উড়ে চলে। গা ধুয়ে আজ নিজেই নিজের প্রসাধন শুরু করে মিনতি। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মনেই কেশ রচনা করতে করতে গুনগুন করে গান গায়। কপালে এঁকে দেয় ঝোড়ো কুমকুমের টিপ, চোখের কোণে কাজল, ওষ্ঠে লিপস্টিক। রাশিকৃত শাড়ি একটার পর একটা অঙ্গে জড়ায়, কিন্তু কোনোটাই যেন পছন্দ হয় না মিনতির। শাড়ির কোন রংটি তিনি পছন্দ করবেন কে জানে। সাদা, লাল, নীল, সবুজ, জাফরানি না ভায়োলেট না সিল্ক। অনেক বেছে অনেক দেখে একটা ফিকে নীল রঙের সিল্কের শাড়ি পরিধান করে মিনতি। কানে দেয় কর্ণাভরণ, হাতে বলয় চুড়ি, কঙ্কন, গলায় হার। নানান ছাদে ঘুরে ফিরে আরশির বক্ষে নিজের প্রতিবিম্ব দেখে দেখে যেন আশ মেটে না। কেবলই মনে হয় কোথায় যেন কি বাকি রয়ে গেল, তার মনোমতো সাজ যেন হয়নি পরা।
তারপর ঘরের মধ্যে পালঙ্কের উপরে বসে ভেজানো দরজাটির দিকে চেয়ে চেয়ে ব্যাকুল প্রতীক্ষায় প্রহর গোনা। ঢং ঢং ঢং। রাত্রি 10টা বাজবার একটু পরেই সহসা ঘরের ভেজানো দরজাটা গেল খুলে। সঙ্গে সঙ্গে ভীরু সলজ্জ চোখের দৃষ্টি মিনতির আপনা থেকেই যেন বুজে আসে। ছি ছি, উপযাচিকার মতো সে জানিয়ে দেবে নাকি এতক্ষণ তাঁরই প্রতীক্ষায় সে সেজেগুজে বসে আছে। একটা মধুর সম্বোধন, একটা মধুর স্পর্শের লোভে প্রতীক্ষায় ব্যাকুল শ্বেতসিক্ত দেহটা তার রোমাঞ্চিত, শিহরিত হয়ে ওঠে। মৃদু পায়ের শব্দ শোনা যাচ্ছে। গত রাত্রির মতোই ঘরের দরজাটা বন্ধ করার শব্দটা শোনা গেল। এতক্ষণ অদর্শনের অভিমানে প্রতীক্ষার আনন্দে একটি বারও যে কথাটা মনে পড়েনি, সহসা ঘরের মধ্যে পদশব্দে সেই কথাটিই যেন মনে পড়ে গেল মিনতির। বইতে পড়েছে সে, বিবাহের পরের রাত্রি তো কাল রাত্রি, আজ রাতে তো স্বামী স্ত্রীর পরস্পরের মুখ দেখতে নেই। তবে সব দেখে শুনেও মা এ কি করলেন? তবে তবে কি সে ফিরিয়ে দেবে? বলবে কি, প্রিয়তম আজ নয়, আজকের রাতটা কাল রাত্রি। কিন্তু ততক্ষণে পদশব্দ একেবারে কাছাকাছি এসে গিয়েছে। বাহ, চমৎকার, চমৎকার সেজেছ তো রানী। অপরিচিত পুরুষকণ্ঠে বিদ্যুৎস্পৃষ্টের মতোই যেন পরমুহূর্তে সবকিছু ভুলে পরিপূর্ণ দৃষ্টি তুলে সামনের দিকে তাকাতেই পাথর হয়ে গেল মিনতি। নিজের অজ্ঞাতেই অস্ফুট ভয়ার্ত একটা আর্তচিৎকারের মতোই কণ্ঠ দিয়ে তার একটিমাত্র শব্দ, একটিমাত্র প্রশ্ন বের হয়ে এলো, কে? কে? একেবারে অতি নিকটে দাঁড়িয়ে নাদুস নুদুস চেহারা, দামি ধুতি পাঞ্জাবি পরিহিত ইয়া গোঁফ এক অপরিচিত পুরুষ। দু চোখের দৃষ্টি তার বন্য লালসায় যেন মিনতির সর্বাঙ্গ লেহন করছে। কে বলার সঙ্গে সঙ্গেই উঠে দাঁড়ায় মিনতি শয্যা থেকে। কে? কে আপনি? এ ঘরে, এ ঘরে কেন আপনি এসেছেন? বলেই চাপা আর্তকণ্ঠে চিৎকার করে ওঠে, মা, মা!
হো হো করে কুৎসিত হাসিতে লোকটা যেন উচ্ছ্বসিত হয়ে উঠল। ভয় পেলে রানী? ভয় কি? আমিও তোমাকে ভালোবাসব। বলতে বলতে চোখের সেই কুৎসিত চাউনি দিয়ে মিনতির সর্বাঙ্গ লেহন করতে করতে লোকটা তার রোমশ দুই বাহু বাড়িয়ে এগিয়ে আসে ওর দিকে। বিদ্যুৎ চমকের মতোই যেন সরে যায় বাঁদিকে মিনতি, লোকটার আলিঙ্গন থেকে নিজেকে বাঁচাতে। লোকটা আবার হা হা করে হেসে ওঠে। ভয় পাচ্ছ কেন সুন্দরী? আমি তোমায় রাজরানী করে রাখব, গাড়ি বাড়ি গয়না সব সব দেব। বলতে বলতে আবার লোকটা এগিয়ে আসে। ছুটে ঘরের এক কোণে চলে যায় মিনতি। চিৎকার করে আবার ডাকে, মা! আরে পাগলি, তোর মাই তো এ ঘরে পৌঁছে দিয়ে গেল। গুনে গুনে 5-5টি হাজার টাকা দিয়েছি না, কাল আবার 5,000 দিতে হবে। লোকটার শেষের কথাগুলো যেন কানে গরম শীষে ঢেলে দিল মিনতির। তবে কি এ সবই তার মার কারসাজি, মায়েরই ষড়যন্ত্র? তার মাই তাকে ওই নরপিশাচটার হাতে তুলে দিয়েছে। মিনতি যত লোকটার নাগাল থেকে সরে যাবার চেষ্টা করে, সেও যেন ততই ওকে ধরবার জন্য ব্যাকুল হয়ে ওঠে। কি করবে, কি করবে মিনতি? কোন পথে পরিত্রাণ তার? হঠাৎ মনে পড়ে যায় মিনতির একটি কথা। দোতলার দক্ষিণ দিকের ব্যালকনিটা তারই ঘরের সংলগ্ন। তার ঘরের দক্ষিণ দিকের দরজাটা দিয়ে সেই ব্যালকনিতে যাওয়া যায়। চেয়ে দেখল মিনতি, ব্যালকনির দরজাটা তখন খোলাই রয়েছে। কিন্তু কেমন করে, কেমন করে ওই নরপিশাচটার চোখের সামনে দিয়ে যাবে ও ব্যালকনিতে? লোকটা ততক্ষণে আবার এগিয়ে আসছে তার দিকে। চোখের মণি দুটো যেন বর্বর ক্ষুধায় জ্বলছে। না না, যেমন করেই হোক তাকে পালাতেই হবে। ঘরের দরজাটা আগেই খুলবার চেষ্টা করেছিল মিনতি, কিন্তু দরজাটা বাইরে থেকে বন্ধ। তাতে সে আরও বুঝেছিল এ সবই তার মা সরোজিনীরই শয়তানি। লোকটা সহসা দুহাত বাড়িয়ে বাহুবন্ধনে ধরে ফেলতেই অনন্যপায় মিনতি সজোরে লোকটার ডান হাতের উপর দাঁত বসিয়ে দিল এবং সঙ্গে সঙ্গে অস্ফুট একটা চিৎকার করে লোকটা তাকে মুহূর্তের জন্য ছেড়ে দিতেই একেবারে ছুটে গিয়ে ব্যালকনিতে প্রবেশ করে বাইরে থেকে দরজাটা মিনতি বন্ধ করে দিল।
নিচেই রাস্তা। রাস্তাটা তখন প্রায় নির্জন বললেও অত্যুক্তি হয় না। কোথায় যাবে সে? কিন্তু তখন বুঝি আর অত শত ভাববারও সময় ছিল না। রেলিং টপকে পরক্ষণেই পাগলের মতোই যেন নিচে ঝাঁপ দিল মিনতি, চোখ কান বুজে। মন্থর গতিতে একটা হুডখোলা মোটর গাড়ি এ সময় নিচের রাস্তা দিয়ে যাচ্ছিল। একটি মাত্র লোক আরোহী ছিল গাড়িতে এবং সেই চালাচ্ছিল। ঝুপ করে একেবারে মিনতি গিয়ে সেই গাড়ির পেছনের গদির উপর পড়ল। থতমত খেয়ে লোকটা সহসা ব্রেকটা চেপে গাড়ি থামিয়ে দেয়। সেই শব্দ শুনে ও একটা ঝাঁকুনি খেয়ে। হাতের কনুই ও পায়ে খুব আঘাত লেগেছিল মিনতির, কিন্তু সে কথা ভাববার তখন তার অবস্থা নয়। কোনো মতে সে উঠে বসে। মাথাটা তখনও ঝিমঝিম করছে। এদিকে গাড়ির চালক পিছন ফিরে রাস্তার গ্যাসের আলোয় অপূর্ব সুন্দরী ও দামি বেশভূষায় সজ্জিত তার গাড়ির মধ্যে এক কিশোরীকে দেখে সবিস্ময়ে বলে ওঠে, কে? কে তুমি? ছেড়ে দিন, গাড়ি ছেড়ে দিন, নইলে এখনই হয়তো ওরা আমাকে ধরে ফেলবে। কিন্তু কে? কে তুমি? বলবো, সব বলবো আপনাকে, আগে আপনি আমাকে বাঁচান, ধরতে পারলে ওরা আমার সর্বনাশ করবে। হাঁপাতে হাঁপাতে মিনতি বলে। হঠাৎ ওই সময় উপরের ব্যালকনিতে একজন মানুষ দেখা গেল। মিনতি আবার করুণ কণ্ঠে মিনতি জানায়, কি করছেন আপনি? চলুন এখান থেকে তাড়াতাড়ি। কি ভেবে এবারে চালক গাড়িতে স্টার্ট দিয়ে গাড়ি ছেড়ে দিল। অনেকটা পথ গাড়ি চালিয়ে অবশেষে গাড়ির চালক একটা বড় পার্কের সামনে এসে গাড়িটা থামালো। এবার চালক মুখোমুখি তাকালো মিনতির দিকে ঘুরে। রাস্তার ইলেকট্রিক পোস্টের আলো মিনতির চোখে মুখে সর্বাঙ্গে এসে পড়েছে। অনেক রাত, রাস্তাটা একেবারে নির্জন। কে তুমি বলো তো? আর কেনই বা অমন করে নিচে লাফিয়ে পড়েছিলে? যদি আমার গাড়ির উপরে এসে না পড়ে রাস্তায় পড়তে, মরে যে একেবারে ভূত হয়ে যেতে, বলে গাড়ির চালক। মিনতি চুপ করে থাকে, শুধু তার চোখের কোল দুটো অশ্রুতে ছলছল করে ওঠে। কি আশ্চর্য, কথা বলছো না কেন? কি নাম তোমার? মিনতি। মিনতি? তা অমন করে দোতলা থেকে লাফিয়ে পড়েছিলে কেন? ভয়ে। ভয়ে? কিসের ভয়ে?
একটা লোক আমার সর্বনাশ করবার জন্য। আর বলতে পারে না মিনতি, ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে ওঠে। আরে কাঁদছ কেন? সব কথা খুলেই বলো না। আপনি আপনি আমাকে বাঁচাবেন, বলুন। বলতে বলতে জল ভরা চোখে এতক্ষণে ভালো করে তাকালো মিনতি লোকটার মুখের দিকে। 40 থেকে 45-এর মধ্যে লোকটার বয়স হবে। রোগা চেহারা, দাড়ি গোঁফ নিখুঁতভাবে কামানো, পরিধানে স্যুট। সে দেখবক্ষণ, আগে বলো তো ব্যাপারটা কি? মিনতি তখন সংক্ষেপে তার অতীত কাহিনী বলে যায়। গভীর মনোযোগের সঙ্গে সব কথা শুনে লোকটি বলে, তাই তো, তাহলে এখন কি করবে, কোথায় যাবে? আমার স্বামীকে কি আমি খুঁজে বের করতে পারবো না? লোকটি মিনতির ইতিহাস শুনে মোটামুটি ব্যাপারটা বুঝতে পেরেছিল। মৃদু হেসে বললে, তার নাম ধাম ঠিকানা তো কিছুই জানো না, খুঁজে বের করবে কি করে? সে আমি নিশ্চয়ই পারব, তাকে দেখলেই আমি চিনতে পারব। এবারেও লোকটি মৃদু হাসল, তারপর বললে, তা সে তো পরের কথা, এখন কোথায় যাবে? আপনি বলুন কোথায় যাব। আমি বলবো? হ্যাঁ, তাছাড়া কে আর বলবে, কাকেই বা জিজ্ঞাসা করব। তার চাইতে চলো থানায় গিয়ে তোমাকে পৌঁছে দিয়ে আসি। না না, থানায় আমি যাব না, তারা তাহলে নিশ্চয়ই আবার আমাকে তাদের হাতেই তুলে দেবে। না না, তা কেন হবে, থানাতে সব কথা তুমি বলবে। না, থানায় আমি যাব না। তবে কোথায় যাবে? আপনার বাসায় কদিনের জন্য আমাকে একটু স্থান দিতে পারেন না? আমার বাসায়? হ্যাঁ, তারপর আমার স্বামীকে খুঁজে পেলেই আমি চলে যাব। কি ভেবে লোকটি এবারে বললে, বেশ বেশ, তাই না হয় আজকে রাত্রের মতো চলো।